সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজ 24 সেপ্টেম্বর 2024 রোজ মঙ্গলবার। দর্শক বন্ধুরা, আমি এখন আছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানা, পাঁচবিবি উপজেলার পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক বন্ধুরা, আমি এখন যে জায়গাটিতে আছি এটি হচ্ছে বাচ্চা মহিষ বা বাছুর মহিষের হাট। তো বন্ধুরা, দেখি এই হাটে বাছুর মহিষ কী দামে বিক্রি হচ্ছে তাই একটু জানার চেষ্টা করি এবং আপনাদেরকে জানাই। আশা করবো বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটি ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন। সালামু আলাইকুম ভাইজান। ভাইজান, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আছি দুপচাঁচিয়া জেলা দুপচাঁচিয়া থানা।
বগুড়া দুপচাঁচিয়া থেকে আসছেন। কয়টা নিয়ে আসছিলেন?
বাচ্চা হচ্ছে 6টা ভাই,
বিক্রি হয়েছে কয়টা?
4টা।
চারটা বিক্রি হয়েছে। এখন আছে কোনগুলা?
এই এক জোড়া আছে, দুটা।
এক জোড়া আছে। এর দাম কেমন চা হচ্ছে?
এলার দামটা হচ্ছে 1,60,000
1,60,000 টাকা দাম চা হচ্ছে।
চাওয়া হচ্ছে। হ্যাঁ,
আর যেগুলা বিক্রি করছেন সেগুলো কেমন দামে বিক্রি করছেন?
ওইগুলা বিক্রি করছে 1,55,000 করে।
1,55,000 করে বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই জোড়া
এই জোড়া নাকি? এই জোড়া বিক্রি হয়েছে 1,55,000, আর এগুলো 1,60,000 চাওয়া।
চাওয়া বেচা হয়তো হবে 45, 1,45,000, 42।
বেচা বিক্রি কত হলে? 45, 1,45,000 42 বিক্রি হবে।
হ্যাঁ,
এটা কি জাতের মহিষ বাচ্চা?
এটাই মোষের জাত মানে কালার কালো হয় ফিজিশিয়ান, ওইগুলো ফিজিশিয়ানের ভিতর ধরে।
না না, ওইটা হচ্ছে আপনার ওই যে ইন্ডিয়ান মুর্রা যেটা, সেটা কি?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান সিস্টেম এটা।
আচ্ছা আচ্ছা, ওগুলা কার ওগুলা?
ওগুলো ওই ভাই, ওই
তাহলে এটা আপনার শেষমেশ কত হলে দেওয়ার ইচ্ছা?
ভাই, ভাই আসি।
শেষমেশ কত হলে দেওয়ার ইচ্ছা?
এটা 45,000, 1,45,000।
জি, 1,45,000 হলে দিবে। সালামু আলাইকুম ভাইজান। ভাইজান, কয় জোড়া নিয়ে আসছিলেন?
আমি 20 পিস নিয়ে আইছি ভাই।
20 পিস নিয়ে আসছিলেন। বিক্রি হয়েছে কতগুলো আজকে পর্যন্ত? চারটা বিক্রি হয়েছে। ও, তাহলে তো আজকে মানে বেচা কিনা একটু খারাপই। কেমন দামে বিক্রি করলেন ভাই?
এক জোড়া বেশি 1,45,000, আর এক জোড়া বেশি 150,
150। এগুলোর দাম কেমন চা হচ্ছে?
100, 120, 30,
এই জোড়া 1 লক্ষ টাকা চা হচ্ছে। আর এগুলা
20,000।
1,20,000 এই জোড়া। তারপর ভাই এই জোড়া সব 1,20,000, 1 লাখ, 1,10,000 এর মধ্যে নাকি? দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 1 লক্ষ থেকে শুরু করে 1,50,000-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন বাছুর মহিষ। যারা খামারে বাছুর মহিষ রাখতে চান তারা জয়পুরহাট পাঁচবিবি হাটে আসতে পারেন। এই হাটে আসলে প্রচুর বাছুর মহিষ পাবেন। এই যে দেখেন, এই পাশে দেখতে পাচ্ছি বাছুর মহিষ। ভাই দামাদামি হচ্ছে নাকি?
বন্ধুরা দেখি চাচা এর জোড়া কত চা হচ্ছে? চাচা কত চা, কত কত চা চাচা? 1,35,000 টাকা বন্ধুরা এই জোড়াটা চাওয়া হচ্ছে। আচ্ছা ঠিক আছে। এটা কি? এটাও বেটি, এটাও বেটি। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, আপনারা জোড়া কত চাওয়া হচ্ছে? এটা আরিয়া, এটা দুটাই আরিয়া। এটা কি ওই 155 চাওয়া হচ্ছে।
বসে বাচ্চা
কত হলে বেচা বিক্রি করার ইচ্ছা আপনার?
এই বগল নিয়ে গেলে বেশ
কত হলে? 150 হলে ছাড়া যায়। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়াটি।
সাথী করতে পারি।
এখন কয়টা নিয়ে আসছিলেন?
9টা।
4 জোড়া, 9 পিস। কোথা থেকে আসছেন আপনারা? কোথা থেকে আসছেন?
বগুড়া গাবতলি।
বগুড়া গাবতলী থেকে আসছেন। এখন পর্যন্ত বিক্রি করতে পারেন। আজকে হাটের অবস্থা খুবই খারাপ,
খুবই খারাপ ভাই,
আবার মানে
40 20 তাও খাওয়া না, কেনার মানসি পাচ্ছি না।
কেনার মানুষও নাই, সেটা এই জন্য দাম অনেক কম। দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন এখন আপনার এই গরু মহিষ কেনার মানুষ কম, যার কারণে হচ্ছে আপনার বাজার খুব কম। যারা এখন গরু মহিষ কিনতে চাচ্ছেন কিনে রাখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের অনেক কমে কিনতে পারবেন আর কি। এই পাশে দেখতে পাচ্ছি কিছু বাচ্চা মহিষ আছে। সালামু আলাইকুম কাকা। কাকা বেচা বিক্রি কতগুলা হলো? আনছিলেন কতগুলা? আনিস 10টা। এগুলার দাম কেমন চা হচ্ছে কাকা? 150 করে জোড়া। দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন মহিষের বাজার খুব দাম কম। তো বন্ধুরা আপনারা যারা ভিডিও দেখছেন ভালো লাগে যদি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আগামীতে হাটের ভিডিও আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে আপনাদের দোয়াতে রাখবেন। আসসালামু আলাইকুম।